গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচ জিতে চ্যাম্পিয়ন্স ট্রফির উন্মাদনা কয়েকগুণ বাড়িয়ে দিল ভারত। গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ায় সেমিতে তাদের প্রতিপক্ষ হয়েছে অস্ট্রেলিয়া। আর ভারত অস্ট্রেলিয়া ম্যাচ মানেই ক্রিকেট দুনিয়া মাতিয়ে দেওয়ার মতো একটা দ্বৈরথ। তবে দুদলের দ্বৈরথে আলাদা নজর থাকবে বিরাট কোহলি আর অ্যাডাম জাম্পার ব্যক্তিগত দ্বন্দ্বের দিকেও। দুই হাজার সতেরো সালের পর থেকে ওয়ানডেতে জাম্পা কোহলির বিপক্ষে খরচ করেছেন দুইশো পঁয়তাল্লিশ রান, বিনিময়ে পাঁচবার আউট করেছেন তাকে। আর এবার দুজন মুখোমুখি হবে দুবাইয়ের স্পিন বান্ধব উইকেটে। জাম্পা নিশ্চয়ই সেটা ভেবে পুলকিত হচ্ছেন। তবে আম্বাতি রাইডু ভরসা রাখতে চান স্বদেশি তারকার উপর। সাম্প্রতিক ফর্ম বিবেচনায় তিনি বলেন, লড়াই হবে অ্যাডাম জাম্পা বনাম বিরাট কোহলির। বিরাট সম্প্রতি লেগ স্পিনারদের বিরুদ্ধে কিছুটা সমস্যার মুখোমুখি হচ্ছে, কিন্তু এই টুর্নামেন্টে সে যেভাবে পারফর্ম করছে তাতে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তার উপরে বাজি ধরা যায়। নিউজিল্যান্ডের ম্যাচ নিয়ে সাবেক এই ক্রিকেটার বলেন, বিরাটের মাঝে ইন্টেন্ট ছিল, প্রত্যাশা ছিল তার উপর। তাকে দেখেই বোঝা যাচ্ছিল সে বেশ মনোযোগী হয়ে ব্যাট করছিলেন, কিন্তু দুর্ভাগ্য বলতেই হয় গ্লেন ফিলিপস একটা অবিশ্বাস্য ক্যাচ ধরেছে। এমন হয় মাঝে মাঝে, ভাগ্য আপনার পাশে থাকে না। তবে এই রান ক্ষুধা তাকে পরের ম্যাচে বড় ইনিংস খেলার পথে নিয়ে যাবে। তিনি আরও বলেন, আমরা সবাই কোহলিকে তার সেরা ছন্দে দেখতে চাই, আমাদের পূর্ণ সমর্থন আছে তার প্রতি। ফিলিপস আজকের দিনটা নষ্ট করেছে, কিন্তু সেমিফাইনালে সে জ্বলে উঠবে। দু হাজার তেইশ সালে জাম্পা অবশ্য বিরাট কোহলির উইকেট নিতে পারেননি, বাহান্ন বলের বিপরীতে খরচ করেছিলেন পঞ্চাশ রান। এই ধারাবাহিকতা কি ধরে রাখতে পারবেন ভারতীয় তারকা, নাকি অজি স্পিনার তার কবজির মোচড়ে বোকা বানাবেন তাকে? উত্তর জানা যাবে খুব শীঘ্রই। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।